যশোরের কেশবপুর উপজেলার ১ নং ত্রিমোহনী ইউনিয়নের বরণডালী গ্রামের খেজুরের গাছি রাস্তার সাইডে কিন্তু এই টবের ভিতর দিয়ে বালি নিয়ে কাঠের পাড়া দিয়ে কিন্তু দা বালি দিচ্ছে, মানে ধার করছে। কী জন্য করছে সেটা হচ্ছে খেজুর গাছে যে দুটো চোখ আছে না, ওই চোখ দুটো কাটিং করে রস আসবে, নলি দিয়ে ভাঁড়ে পড়বে। এই কারণে কিন্তু এই খেজুরের গাছে, এই বরণডালির গাছই কিন্তু দা বালি দিচ্ছে। এই বালি দেওয়ার দৃশ্যটা শুধুমাত্র এই জন্য দেখালাম, এটা কিন্তু আমাদের ঐতিহ্য, যশোরের কেশবপুরের বরণডালী গ্রামের একটা ঐতিহ্য। কারণ কি, গ্রামগঞ্জে কিন্তু এই দৃশ্যগুলো দেখা যায়, আর যারা শহরে রয়েছেন এই দৃশ্যগুলো শুধু কিন্তু অনলাইন মিডিয়া দেখতে পান। আপনারা কিন্তু সরাসরি আমার মতো এবং ভিডিও করতে পারবেন না এবং আমার মতো আপনারা কিন্তু দেখতেও পাবেন না। শুধুমাত্র আপনাদের উপহার দিচ্ছি এবং যারা প্রবাসী ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিও করা। শহর অঞ্চলের লোকগুলো কিন্তু এমনভাবে এই সবুজ মাঠ, হলুদে ভরা সরিষা ক্ষেতের দৃশ্য, গ্রামগঞ্জের আঁকা বাঁকা মেঠো পথ আর এই যে খেজুর গাছ, এগুলো কিন্তু তারা শুধুমাত্র অনলাইনে, মোবাইলে, বিভিন্ন মিডিয়ায় কিন্তু দেখতে পায়। তার সৌভাগ্য হয়েছে আমার গ্রাম থেকে 3-4 কিলোমিটার দূরে সেই বরণডালী গ্রাম। যাওয়ার পথে দেখছিলাম যে এক চাচা দা বালি দিচ্ছিল। তা দা বালি দেওয়ার দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার। টপের ভিতরে বালি আর এই যে কাঠের পরে বালি দিয়ে দা সুন্দর করে ধার দিল, রস আসবে বিদায়। তা অবশ্যই চাষার জন্য আপনারা দোয়া রাখবেন। দেখেন ভালটা কিন্তু রয়েছে এবং গাছে কিন্তু প্রতিটি গাছে কিন্তু চোখ আছে, আর এই চোখ দুটো কেটে কিন্তু রস বের করবে। গাছে কিন্তু প্রস্তুতি হয়ে গেছে।
কালকে 10টার দিন আসলি, কালকে তুলবো
হ্যাঁ, গাছ। আজকে কি করবেন?
আজকে কাটবো, কাটি যাবো।
ওই কি রে?
ওরে খাজুর গাছের চুমুর বাড়িতে তোরে হে এনে দেবো। বুঝতে পারবেন আজকে। কালকে প্রথম কোপ দেবো।
প্রথমে?
হ্যাঁ, ওই জায়গায়, ওই যে জায়গায় মধু খামার, ওই জায়গায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাল সকাল 10টায় ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
আমার কিন্তু সকালবেলা দাওয়াত করছে খেজুর গাছে প্রথম চাষ দেবে, তাই অবশ্যই আসবো।